হস্তশিল্প মেলা আগুনে পুড়ে ছাই হবার পরেও টনক নড়েনি মেলা কর্তৃপক্ষের। Asansol এর পোলো গ্রাউন্ডে রাজ্য হস্তশিল্প মেলায় গতকাল অগ্নিকাণ্ডের ঘটনার পরেও টনক নড়েনি মেলা কর্তৃপক্ষের। বৃহস্পতিবার মেলা চত্বরে দেখা গেল ছোট রান্নার গ্যাস সিলিন্ডার দিয়ে চলছে রান্না বান্না। এর পাশাপাশি ধূমপানও করতে দেখা গেল বিক্রেতাদের, এমনকি মদের বোতলও পড়ে থাকতে দেখা গেল। অন্যদিকে অগ্নিকাণ্ডের পর কমিটির হুঁশ ফিরেছে। মেলা চত্বরে দেখা গেল দমকল ইঞ্জিনের। স্থানীয় দোকানদারদের অভিযোগ ছিল, আগুন লাগার 40 মিনিট পরে দমকলের ইঞ্জিন আসে, তখন সমস্ত আগুন দোকানদাররা নিভিয়ে দেয়। এত বড় মেলায় দমকল রাখা হয়নি কেন, সেই নিয়েও প্রশ্ন তুলছে অনেকেই। গতকাল অগ্নিকাণ্ডের ঘটনার সময় মেলায় দমকলের ইঞ্জিন ছিল না, সেই নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু আজকে দমকলের ইঞ্জিন মেলায় দেখা গেল। তবে এই আগামীকাল আগুন লাগার ঘটনার পর নরেন্দ্রনাথ চক্রবর্তী মেলাস্থল ঘুরে দেখলেন এবং তিনি সমস্ত দোকানদারদের সাথে কথাও বলেন।
দেখতে এসেছি, কোনো অসুবিধা আছে কিনা, ওদের দোকান ঠিক সময় খুলছে কিনা দেখার জন্য।
বলছি, কালকের ঘটনায় শিল্পীদের মধ্যে কোনো আতঙ্ক দেখলেন? গতকালের আগুন লাগার ঘটনা শিল্পীদের মধ্যে কোনো
কিছু বলেন?
বলছে আজকে দেখা গেল গ্যাস।
আপনি কি খোঁজ নিয়েছেন যে কালকে আগুন লেগেছিল?
জিজ্ঞেস করছি।
বলছে আজকে বাইরে দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার রান্না করছে এবং মদের বোতল বাইরে বাইরে
কাস্টমার বাইরে
মেলা চত্বরে, মেলা চত্বরে,
মেলা চত্বরে গ্যাস
আগুন লাগার পরও কি এটা করা যেতে পারে?
মেলা গ্রাউন্ডের মধ্যে রান্না করতে
তো কি করে কিভাবে করছে তাহলে? বাইরে ওই মেলা চত্বরে
মদের বোতল রান্না হচ্ছে গ্যাস সিলিন্ডারে।
কালকে অগ্নিকাণ্ডের ঘটনা পর
রান্নাঘর করা আছে যেখানে, সেখানে
সেইখানে তো করেনি তারা, তো
রান্নাঘরে
আমি তো দেখলাম
স্টলেই করছে, স্টলেই তো করছে।
মদ্যপান করছে, এটা কি তদন্ত করবেন আপনারা?
করছে তো, বোতল এখনো রয়েছে এখানে।
কি করে বলবো কে মদ্যপান করছে, রাত্রেবেলায় কোথায় বোতল ফেলছে ফেলা।
না, আগুন রান্না করতে পারে, রান্না
না, আমরা কিছু বলতে পারবো না, জেনারেল ম্যানেজার সাহেব আসবেন, তিনি বলবেন।
এখন আগুন জ্বলছে স্টোভে করে, গ্যাসে মদ চলছে, সিগারেট চলছে, সিগারেট চলছে টেন্টে। বলুন বলুন আপনারা এটা
সামনে মদ চলছে,
ইগনোর করছেন কেন আপনারা? আমরা তো বলছি
আপনাকে দেখার দায়িত্ব নেই।
কালকে এত বড় অগ্নিকাণ্ড হলো, তাও আজকে গ্যাস জ্বালিয়ে রান্না হচ্ছে, সেখানে মদের বোতল, সিগারেট খাচ্ছে, তাহলে আপনারা দেখবেন না?
বন্ধ করতে তো বলাই হয়েছে।
তো এগুলো কি দেখবেন না আপনারা?
এখনো তো খাচ্ছে,
তাহলে কি আপনারা মানে আগুন লাগার পর যাবেন তাহলে নাকি?
প্লাস্টিকের টেন্ট সেখানে
অগ্নিকাণ্ড হওয়ার সময় তো বলা হয়েছিল যে অফিসে কোনো লোকজন থাকে না, এখন অফিসে লোকজন আছে, তারপরে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না।